Okay. Assalamu alaikum everyone. Uh, today I'm here with one of our successful student um, and she will be sharing her best achievement which she got recently. Uh, তো আমার নাম হলো জাকির ভাইয়াস চৌধুরী, আমি হেক্সাসের একজন ফ্যাকাল্টি মেম্বার এবং আজকে আমরা একটা সফলতার গল্প যেটা এখন আমরা শুনবো আর কি আমাদের স্টুডেন্টের কাছ থেকে। তো আপনি আপনার নামটা একটু বলবেন।
আমার নাম সৈয়দা সুমাইয়া। আমার ব্যাচ নাম্বার ছিল H Z five three two five. আমার ইনস্ট্রাক্টর ছিলেন আব্দুল হাকিম স্যার এবং কো ইনস্ট্রাক্টর ছিলেন ধৃতি ম্যাম।
ওকে, তো আপনি আহ, কোন দিন এক্সাম দিলেন এবং কিরকম ছিল আপনার এক্সপিরিয়েন্সটা?
আমার এক্সাম ছিল ছয় সেপ্টেম্বর। আর আলহামদুলিল্লাহ এক্সপিরিয়েন্স অনেক ভালোই ছিল, অনেক হেল্পফুল ছিল এখানের যারা মেম্বার ছিল তারা। যে কোনো যে কোনো সমস্যা হয়েছে সাথে সাথে এগুলো সলভ করে দিছে।
ওকে, তাহলে আপনি এক্সামের প্রিপারেশন কিভাবে নিলেন বলেন, লাইক ব্যাচ শুরু থেকে এক্সাম পর্যন্ত আপনার জার্নিটা কিরকম ছিল?
যখন আমি ব্যাচ শুরু করি মানে খুবই নার্ভাস ছিলাম যে কীরকম হবে বা সব কিছু নিয়ে তেমন একটু মানে এগুলো নিয়ে কোনো ধারণা ছিল না আগ থেকে। তো যেহেতু আমাদের আমার ইনস্ট্রাক্টর ছিলেন হাকিম স্যার আর কো ইনস্ট্রাক্টর ধৃতি ম্যাম, ওনারা খুব হেল্পফুল ছিলেন এবং আমাদের ওনাদের যে কমিউনিকেশন স্কিলটা আমাদের প্রতি এগুলো অনেক ভালো ছিল। মানে যে কোনো কাজে সবসময় হেল্প করছেন, কোনো ছোটো ভুল হলেও সেগুলো ভালো করে মানে এক্সপ্লেন করে করতেন। তো আমার কোনো সমস্যা হলে উনি ওনারা সেগুলোর সাথে সাথে ওনাদেরকে বলতাম, তো এগুলো সমস্যার সলভও করে দিতেন। আর আমি অনেক পার্শিয়াল টেস্টও দিছি, মক টেস্টও দিছি, আলহামদুলিল্লাহ সবগুলাতেই আমার এক্সপিরিয়েন্স ভালো ছিল।
আপনি কি লাইক এভরিডে প্রেজেন্ট থাকতেন বা না? আপনি
জি, আমি অ্যাটেন্ডেন্স অ্যাওয়ার্ডও পাইছি, অনেকগুলো অ্যাওয়ার্ড পাইছি। আর এক্সামও যে ক্লাসে হইতো সেগুলাতেও ভালো করছি, তো সেগুলাতেও ধরেন ছয় সাতটা তো আমি প্রাইজ পাইছি সবগুলো।
তো আপনি সিরিয়াস ছিলেন তাই না কোর্স জুড়ে?
অনেক সিরিয়াস, জি অনেক সিরিয়াস ছিলাম।
Very good. তো আপনার আহ, ইয়ে মক কয়টা দিয়েছেন আপনি?
মক দুইটা দিছিলাম জাস্ট, একটাতে প্রথমে ফাইভ পয়েন্ট পাই আর পরে একটাতে ফাইভ পয়েন্ট ফাইভ পাই।
তাহলে মকে কোন জিনিসটা আপনার লাইক ভালো লেগেছে মক এক্সামের ক্ষেত্রে, বা এটা আপনাকে মেইন এক্সামে কিভাবে হেল্প করেছে?
ওইখানের এনভায়রনমেন্ট যেটা ছিল মক টেস্টে সেটা তো পুরো মেইন এক্সামের মতোই। আশা করি আশা করছিলাম না যেরকম হবে, কিন্তু হেক্সাসের এটা বেস্ট বিষয় যে ওরা টাইম মেনটেন করে, কমিউনিকেশন মেনটেন্স ওইগুলোই ভালো ছিল, বা প্রবলেম সলভিং নিয়ে অনেক ভালো।
ওকে, তো এটা লাইক মেইন এক্সামের সিমিলার এনভায়রনমেন্ট আপনি পেয়েছেন তাই না, এবং এটা আপনাকে হেল্প করেছে?
জি অবশ্যই, জি জি এটা সেটা আমাকে
ওকে, তো মেবি আপনি স্পিকিং এ মেইন এক্সামে একটু হয়তো প্রবলেম ফেস করেছেন তাই না?
জি সেজন্যই আমার স্কোরটা একটু
তো এটা মানে নর্মালি আপনার মকে স্পিকিং এর স্কোর কত আসতো আর মেইন এক্সামে কত আসছে?
মকে আমার স্পিকিংয়ে six point five six point এরকম আসছে, আবার মেইন এক্সামে আমার ফাইভ পয়েন্ট ফাইভ। সেটা আমার সমস্যার কারণে যে আমি ঠিক মতো প্র্যাকটিস করতে পারি নাই, কিন্তু যখন ক্লাস ক্লাস করতেছিলাম আর আমি স্পিকিং ক্লাবে গেছি তখন আলহামদুলিল্লাহ আমার স্পিকিংও ভালো ছিলাম।
তাহলে আপনি লাইক কয়দিন আহ, ইয়ে প্র্যাকটিসের বাইরে ছিলেন যখন আপনি এক্সাম দিলেন?
পুরো এক মাস আমার স্পিকিং এর কোনো ইয়েই ছিল না, যে প্র্যাকটিস করতে পারি নাই।
পুরো এক মাস। ওকে,
ভাবছিলাম যে এখানে আসা করব, বাট কোনো সমস্যার কারণে আমি আসতে পারি না এখানে। আর আমার বাসাও এখান থেকে অনেক দূর, সেজন্য মানে আসা হয় নাই।
আচ্ছা আচ্ছা। তো তাহলে প্র্যাকটিসটা বেশি ইম্পর্টেন্ট না স্পিকিং এর ক্ষেত্রে?
জি জি অবশ্যই, শুধু স্পিকিং না, সবগুলোতে স্পিকিং ইয়ে প্র্যাকটিস প্র্যাকটিস না করলে
প্র্যাকটিসটা ভেরি ইম্পর্টেন্ট, ড্রপ হতে পারে, তাই না? স্কোর ড্রপ হতে পারে, সেটাই।
জি ড্রপ হতে পারে স্কোরটা। আমি নিজেই আফসোস করতেছি যে আমি যদি প্র্যাকটিস করতাম ওটা ভালো হতো অনেক।
জি, বুঝছি। হ্যাঁ, ইনশাল্লাহ। তো এখন তাহলে আপনার এই যে পুরো পারফরমেন্স বা ইয়ে, এটাতে আপনি খুশি কিনা, বা আপনি কোনো মানে আপনার এটা কি অনুভূতিটা কি আর কি এক্স্যাক্টলি?
জি আল জি আলহামদুলিল্লাহ খুশি আছি, কিন্তু মানে আমার এক্সপেকটেশনটা আরো ভালো মানে বেশি ছিল যে সেভেন সেভেন পয়েন্ট ফাইভ এরকম পাবো।
এসেছিল?
ইভেন আমার ফ্যামিলি মেম্বার সবাই আমাকে নিয়ে আসা এটাই আশা করছিল, কারণ ওরা দেখছে মানে আমি কীরকম পরিশ্রম করছি যখন পড়াশোনা করতাম, মানে সব কিছু বাদ দিয়ে জাস্ট পড়াশোনাতেই ছিলাম যে একটা ভালো স্কোর করব, সবাইকে খুশি করব।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এই স্কোরে সবাই আলহামদুলিল্লাহ খুশি হয়েছে, কারণ দেখছে তো আমি যে পরিশ্রম করছি, আমি তো এমন না যে পরিশ্রম করি নাই, সেটাই আর কিছু না।
জি জি জি, সেটাই। আপনি আপনার বেস্টটা দিয়ে ট্রাই করেছেন, তাই না?
জি অবশ্যই।
এবং একটা ভালো রেজাল্টও পেয়েছেন।
আর জি
এটা অবভিয়াসলি সব জায়গায় আপনি যেতে পারবেন, যে কোনো জায়গায় আপনি এটা দিয়ে ট্রাভেল করতে পারবেন।
জি অবশ্যই। আর মূল কথা মানে আমি যে IELTS দিয়ে বিদেশ যাব সেটার কোনো প্ল্যানই নাই, জাস্ট এমনিতেই দিছি, কারণ আমার অলরেডি অ্যাপ্লাই, জাস্ট এমনি দিছি।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা। তো আপনার তাহলে লিস্ট লাইক কনফিডেন্ট এখন অফকোর্স অনেক বেশি এটা পড়ে, কারণ আগে তো ইংলিশ নিয়ে হয়তো আপনার কিছুটা ভয় থাকতো কিনা, নাকি অলওয়েজ আপনি ইংলিশকে ইয়ে করতেন?
জি বিল করার জন্য জি অবশ্যই। জি না, আমি আলহামদুলিল্লাহ ক্লাস এইট থেকে বলতে পারি যে আমি ইংলিশে ভালো ছিলাম। আমার এর আগে আমার ইংলিশে অনেক ড্রপ আউট হয়েছে বা ভালো করে ইয়ে করতাম না, কিন্তু ক্লাস এইটের পর থেকে আলহামদুলিল্লাহ ইভেন আমি ও স্কুলে যে ইংলিশের মাঝে মাঝে অনেক ইনস্টিটিউট থেকে আসে না যে এক্সাম দেওয়ার, তো ওইগুলোও দিতাম, ওইগুলোতে ভালো করতাম।
হুম,
অনেক অফার আসছে যে কোনো ইয়েতে কাজ করার জন্য। ইভেন যখন আমি ফ্রিল্যান্সিং করছিলাম তখনও ঢাকা থেকেও আমার জন্য ইন্টারভিউতে ইন্টারভিউ আসছিল যে ওইখানে গিয়ে কাজ করার, কিন্তু মানে ফ্যামিলি তো দেয় নাই সেটাই।
বুঝছি। বাট এখন অফকোর্স আরো বেশি কনফিডেন্ট ফিল করবেন, যেহেতু আপনার স্কোর একটা চলে আসছে এবং এটা standard score.
জি অবশ্যই এখন। জি G
Okay, thank you very much আপনার ইয়েটা শেয়ার করার জন্য আমাদের সাথে। ওকে, ওকে, আসসালামু আলাইকুম।
you are welcome sir. আসসালামু আলাইকুম।